আমরা এখন তাল গাছের তলায় বসে রয়েছি। এই যে তাল গাছ মাথার উপরে আমরা ময়ূর দেখতে এসেছি। ময়ূর আমরা দেখতেও পেয়েছি, ওই পারে আমাদের রয়েছে, ঠিক ঠিক একদম আমাদের ওই পারে রয়েছে, নদীর এপারে আমরা রয়েছি, ওপারে ময়ূরগুলো ঘোরাফেরা করছে। এবার যেহেতু আমার ফোনের ক্যামেরা খুব একটা বেশি ভালো না, আমি জুম করে দেখাতে পারছি না, বাট ওখান থেকে মানে ওরাও আমার মানে ময়ূরগুলোও আমাদেরকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে পুরো একদম ওরা মানে এদিকেই তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে মুখোমুখি। দুটো ময়ূর রয়েছে ওখানে, একটা না, প্রথম ভেবেছিলাম আমরা একটা রয়েছে, কিন্তু ওখানে দুটো ময়ূর রয়েছে।
দুটো নয়, অনেক
অনেক আসছে না? এই তো এবার এদিকে আস্তে আস্তে এগোচ্ছে, আমরা এখানে ওয়েট করছি, যদি কাছে পিঠে আসে তাহলে আমরা দেখাতে পারবো, এইটাই। তো দেখা যাক কি হয় আলটিমেটলি।
কত ভালো ব্যাগ বই মেরেছি দীপালি মেয়ে।
কোন দিকে কোন দিকে ঘুরছি ওটাই তো বুঝতে পারছি না,
মানে কোথাও ঠিক ঠিকানা নেই, যেদিকে যাচ্ছে সেদিক ঘুর।
সেটাই তো দেখছি। এবারে মনে হচ্ছে সে ঘুরে ফিরে সে একই জায়গায় চলে এলাম এরকম।
ধরবে না তো। বললাম বৈশাখী তলার দিকে চ,
আমি যাবো না ওখানে গিয়ে কি কি গাছে উঠে কি ইয়ে করবি, হাঁস করবি গাছে উঠে?
ফুল বাগান।
আমি বেগুনকে বলবি আলাস্কাপুরে বাগানে চ, যাবে না,
এই না না ওপারে যাবো না।
ওপারে যাবো না,
হ্যাঁ চ, ওপারে ময়ূর দেখতে পাবি তাহলে, ওপারেই ময়ূর আছে।
চ ওপারে চ।
আবার ঘুরতে হবে তো। হ্যাঁ আমরা পেয়ে গেলাম। কি অবস্থা।
আবার তো চুটিয়াগিরি করছিস, তোর কোনো আম নেই রে।
বিভিন্ন
আম খাবে।
আম পাচ্ছে।
দেখ আমি মাটির তলা থেকে আম বার করতে
হ্যাঁ, ও মাটির তলা থেকে বের করছে আর আমরা এখানে এই যে
আর একটু লম্বা হতে হবে।
হবে না, হবে না।
হ্যাঁ হবে হবে।
আসছে
সব লাইন দিয়ে এখন যাচ্ছি। ব্যাগ এখনো পর্যন্ত অর্ধেকও ভর্তি হয়নি।
ঘুরতে এসছে, আমি শিওর বলবো ঘুরতে এসছে। আম কুড়ে
এবার কিন্তু ঘুরছেই,
ঘোর ঘোর যতটা পারবি এরিয়াটা নিয়ে কভারটা কর।
ঘুরে এবার যেখান থেকে ঢুকেছিলিস এবার ওদিকেই যাবি।
আইলো বাড়ি আইলো আইলো। ও একবার কাম তুলে চলে এলো দুটো না।
দাদা যখন দিয়ে আম কুড়োস একটা গাছের তলায় দাঁড়িয়ে থাক, তবে আম পাবি না, পাবি না।
গাছের গোড়াটা ধরে কামড়াবো লাস্টে। আম পাইনি তো কি হয়েছে, গোড়া তো আছে।
আগে গাছে তুলে দেবো দেখ।
এটা পড়বে না, স্লিপটা খাবে তলায়। না আমি আর উঠবো না, আবার তুলবো, ঠিক আছে? পড়ে পড়ে গেলে
তুই তো বললি তো তুই তো হচ্ছে।
এখানে প্রচুর আম আছে, তুই কে কটা আম নিবি বল, ছেড়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, এটা পারছে, তোকে পাড়াবে।
তোরা গেলি কি করে রে এখান থেকে?
ওটাই তো।
বল, ওটাই টেকনিক।
একটা তুমি যদি এতগুলো বেরোয়, হ্যাঁ, সেইটাই তো বলছি, এত লোক কেন? রামদাস দাদু আগুন পোয়াচ্ছে নাকি? দীপালির কাছে, দীপালির কাছে।
ওইটুকু তো মানুষ দেখ, ওকে একটু র্যাম কর।
আমারও দুটো। হ্যাঁ, রকম হয়েছে জানিস তো। সেই ব্রিজটা যেতে হবে।
ওই রাস্তাটা ব্রিজে ও জানি তো বেগুনের কাজ এটা। আমি ওই জন্য তো মুখটা ঢাকা দিয়ে দিয়েছি।
তার আগে তো উঠিয়ে নিয়েছি,
ওই দেখ,
এ বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আম পড়বে।
টাকা দে না।
হাই করে দে সবাই। আসো গো দাদা, পালিয়ে আসো।
চ, ছুটে ছুটে আসলেই রক্ষে নেই আর।
এ ছুটবি না তো।
ছুটলে কিন্তু ও ছুটবে। নে রে, ওটা ভালো রে,
আর যদি খাওয়া হয়েছে
ভালো রে ওটা, বললাম তো।
ভালো। জানে
এ ভালো, আমি এটা একটা পেয়েছি।
তুই নিবি না তো, তখন আমাকে দাম বসিয়ে দেবো।
চলে আয়।
তোমার আর ভয়ে ভয়ে আছে।
রে মাইক লাগা।
কে উল্টে পড় না, একটু ভিডিওতে উঠবে তবে।
আবার সেই কাদাটা
আবার
কাদাটা দিয়েই আবার যাচ্ছে।
যে ওদের করে ভিডিও দেখাবে হেসে হেসে
বলবে আম কুড়াতে যায় না, এরা কাদা মাখতে গিয়েছে।
সত্যিই তাই, আমার পাইনি, শুধু কাদা নিয়েছি।
নাচ কর, বাড়ি ফিরে।
এ ওই স্কুলের দিকানকে পথ দেখা পথ।
কেটে গেছে টোটালি, আমাদের তার কেটে গেছে, আমাদের জুতোর নিচে আর কি ময়লা জমে গেছে, গাদা করছে এখানে, আমরা আর হাঁটতে পারছি না। সবার দেখে জুতো খুলে নিয়েছে, জুতো খুলে নিয়ে হাঁটছে। আর এই যে আম বাগান, আমার ছাতাই পড়ে গেল। ভিডিও করার চক্করে আমার ছাতাটাই হাত থেকে পড়ে গেল। হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড কাদা, প্রচণ্ড, মানে ধারণার বাইরে। পুরো ভিডিওটাতে তো দেখা যাচ্ছে কাদাগুলো কীরকম রয়েছে, ওই কাদার মধ্যে পুরো জুতোগুলো আটকে গেছে। জুতো আর আম তো তেমনভাবে নেই, সব পচা চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছি। আর সব থেকে বড় কথা হলো হনুমান, রাস্তার মধ্যে হনুমান রয়েছে ওখানে। আসার সময় তো ছুটে আসছিল, আমরা তো হনুমান দেখে একদম ভয়ে সবকটা একদম মানে চিল্লে এদিক ওদিক দৌড়ানো শুরু করলাম। হনুমানটা সাইডে গিয়ে বসে পড়লো, আমরা আর ওইদিকে গেলাম না। তাই বাধ্য হয়ে হনুমানের জন্য এই বাড়ির দিকে এখন হাঁটা দিচ্ছি। নামেই এসেছিলাম আমকুড়াতে, ব্যাগও আমাদের অর্ধেকও ভর্তি হয়নি, ওই কিছু কিছুই ভর্তি হয়েছে। আর ক্যামেরার দিকে তাকাচ্ছি না, তার কারণ রয়েছে রাস্তার মধ্যে এত কাদা, আমি যদি ক্যামেরার দিকে তাকাই তাহলে আমি গড়াগড়ি খাবো কাদার মধ্যে, ব্যাস কেউ বাঁচাতে পারবে না আমাকে, এরকম ব্যাপার। পুরো এইদিকে ঘুরো কুড়া, এ কোণের দিকে নোংরা আছে, ওই জন্য তো বললাম প্রচুর নোংরা আছে ওদিকটা। এই দেখ এইখানে ভালো ভালো রয়েছে, এই নে ব্যাগটা নিয়ে আয়, কিছু নিয়ে আয়। এটা কি সাইজগুলো দেখ, এখানে রাখলাম, এনে কোড়া, এই নে। এই যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাগান থেকে বাইরের দিকে।
বাড়িতে যাবে।
বাড়িতে নেই।
এইমাত্র মেসেজ।
আমরা ময়ূর দেখতে পেয়েছি, ওপারে রয়েছে। জুমের জন্য একদম পুরো করে নিয়েছি। এখন ওইদিকে যাচ্ছি, যদি ক্লিয়ারভাবে দেখা যায়। আমরা তো দেখতে পাচ্ছি, এবার ফোনের ক্যামেরা আমার অতটাও ভালো নয় যে দেখাতে পারবো সেইভাবে। এটা যদি এবার ক্যামেরা হতো তাহলে আমি দেখাতে পারতাম, জুমিং লেন্স থাকলে ওটা জুম করা যায় অনেকটা দূর অবধি। যেহেতু ফোনের ক্যামেরা, তো এই যে আমরা যাচ্ছি, আম গাছের ফাঁকা দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এবার
দেখা যাবে না।
তোমাদের পক্ষে অসম্ভব দেখা, তাও চেষ্টা করছি যদি দেখা যায়। এই যে এখান থেকে দেখা যাচ্ছে পুরো একদম মাথা তুলে রয়েছে ওই আম গাছের ফাঁকাটা দিয়ে ওই জায়গাটা করে।
জুম করলে যদি আসে
জুম করলে হ্যাঁ রয়েছে, এদিকেই তাকিয়ে আছে, ঠিক এই জায়গাটা করে রয়েছে, এদিকেই তাকিয়ে আছে মনে হচ্ছে।
হুম,
আওয়াজও তো করে না, একটু আওয়াজ তো করতে পারে।
ওরা ভয় পেয়ে গেছে, আমাদের ঘরে দেখতে রয়েছে।
এই যে ময়ূরগুলো আমরা ওপারে দেখেছিলাম, তো আমরা ব্রিজের ওপরে চলে এসেছি, ওপারে যাচ্ছি এখন আমরা। দেখা যাক যদি কপালটা খুবই ভালো থাকে তাহলে দেখতে পারি এপারে এসে। এখন ওই দিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এলাম, ওই দিকে ছিলাম, ব্রিজ পার হয়ে এপারে চলে এলাম। এবার আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাবো, দেখতে থাকবো। আমরা বেরিয়েছিলাম অল্পই 4-5 জন, এখন আমাদের দল ভারী হয়ে গেছে। এই যে সবাই এসে গেছে একজনের পর একজন, সবাই মিলে এবার একসঙ্গে যাচ্ছি। এই যে এখান থেকে এবার আমরা নামছি। হ্যাঁ আমাজনই বটে, হচ্ছে একজন বলছে আমাজনে।
এ আমাজনের জঙ্গল, বাঘ সিংহ থাকতে পারে বন্ধু, দেখে শুনে যাবে।
সেই মেন ভার্সেস ওয়াইল্ডের মতো হচ্ছে, ময়ূর দেখার জন্য এসব ওঠা হচ্ছে এরকমভাবে। ময়ূরের আওয়াজ পাওয়া যাচ্ছে সামনে থেকে। এটা ময়ূরের আওয়াজ হলো নাকি মুখে করলি? সামনেই হচ্ছে আওয়াজটা, দেখা যাক।
ওই যে ওইদিকে পাটা কি খুড়খুড় করছে, পিঁমড়ে হয়ে গেছে।
এই যে ওরা এখন গাছে উঠছে, গাছে উঠে আর কি দেখার চেষ্টা করছে যে আশেপাশে ময়ূর আছে কিনা। যেহেতু আমরা আওয়াজ পেয়েছি আর নিচে সাপ দেখতে পেয়েছি, তো অ্যাজিউম করা যাচ্ছে যে আশেপাশেই রয়েছে। আর তাছাড়া ময়ূরের আওয়াজ পাওয়া যাচ্ছিলো আশপাশ থেকে। ওইদিকে একজন গেছে আলাদা দেখতে, আমরা এদিকে যাচ্ছি। জানি না দেখতে পাবো কি না, তাও দেখা যাক না কি হয়।
আমি একা এই দিকটায় এসেছি, ময়ূরের ডাকটা এদিক থেকে শোনা যাচ্ছে। এই যে তোমরা শুনতে পাচ্ছ হয়তো মাঝে মাঝে। এদিকে আশেপাশেই আছে, তো দেখি গাছের ওপরেও নজর রাখতে হবে। গাছের ওপরে থাকলেও থাকতে পারে, ওই দিক থেকেই আওয়াজটা আসছে। যাই ওই দিকটা করে। তোমাদেরকে শুধুমাত্র ময়ূর দেখাবো বলে আমি এই জঙ্গলের মধ্যে ঘুরছি আলাদা হয়ে, যদি একটা দেখাতে পারি। আওয়াজটা হচ্ছে গাছের উপর থেকে, একটু ওই দিকটা গিয়ে গাছের উপরটা করে উঠলে দেখলেও দেখা পেতে পারে। ময়ূর খেয়েছে হাতে,
যা দেখারে ময়ূর কটা দেখলি।
জানি
এই অনিকেশ কোথায়?
সেটাই তো অনেক কোথায়
এ দেবা
খেয়ে নে।
ওকে খেতে দিলাম একবার, ও
হালকা
এই যে আমরা চোর ধরেছি। আমরা এই বাড়ি থেকে জল খেলাম, খুব ভালো। মানে
নামতে পারতিস।
এটা চামচুরি করার ফল। না খাই দে, খাই দে, এবার খাই দে।
তোকে কেউ জোর করছে না তো, তুই জলটা খা।
জল খা।
না জল খাওয়ানো হচ্ছে।
আর চলবি আনতি রে, জল কোথায় ফেলছি রে?
জল তৃষ্ণা পেয়েছে, জল দে, জল খাচ্ছি তো ফেলছে।
ঠিক আছে, আর খাওয়া আর খাবো না।
ও বাবা ওরকম করে দিচ্ছিস কেন?
আর খাবে না। এই জল খাবি আর?
জল খাচ্ছি, খাচ্ছে না।
এ চোর, জল খাবি?
কামড়।
এই টাকটা জল দে তো হালকা করে, সাবাক সাবাক করে।
এ ওকে ভালো করে জলটা খাওয়া।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 করতে করতে যা।
এ লেগে যাবে, ইয়ার কি মারিস না, ওরকম ইয়ার কি মারিস না, লেগে যাবে।
মায়ের ছেলি না। আর একটু, আর একটু মাছটা ঢোকা।
সানে ফানে
বলছে বাঁশটা ঢোকা।
তুই চালাই এ তোয়ালেটা আমার হয়নি ব্যথা।
ব্যাস ব্যাস, তোয়ালে ঠিক করে দিচ্ছি, দাও।
এদিকটা বেশি বাড়ি হচ্ছে
না আমি তাকাচ্ছি এদিকটা,
বাঁশ বাগান দিয়ে নিয়ে যাবি, ভালো জায়গা দিয়ে নিয়ে যাবি।
এদিকটা চাপ।
আরে নে নে নে, চাকা।
ফেলে দিয়ে চলে যাবো।
এই তো,
হাই লা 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 হাই লা লা লা
কাঁধে তোল, কাঁধে তোল। এই তো,
হাই লা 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 হাই লা লা
মারো চলো, এই
হাই লা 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 হাই লা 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 হাই লা লা লা।
ওরম করে চলে যাবো।
ফেলে দেবে, চলে যা, চোখ ফোখ মার পাচ্ছি।
এই যে বাঁশ বাগান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এখন। এটা দিয়েই এসেছিলাম।
আরো জোরে,
আরে জোরে
ও সেই লাগছে।
সিনেম্যাটিক
খুলিনি।
খুলে যাচ্ছে।
রাখ রাখ রাখ।
এই যে আমরা ময়ূর দেখে আম পেড়ে এখন বিধ্বস্ত হয়ে বাড়ির পথে।
হ্যাঁ, আমরা এই তো সেই ব্যাং মাথাটার কাছটায় আছি।
এই যে পিছনেও সব আসছে, ঘেমে ঘুমে আমাদের আর কিছু নেই, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে এখন। সব আসছে একজন একজন করে।
এই তো যাচ্ছি, বুঝতে পেরেছি।
বাড়ি যেতে পারলেই ব্যাস, এবার আমাদের শান্তি, আর ভালো লাগছে না।
এইখানটা বসেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
বেরিয়েছি তাও আমরা প্রায় সকাল 10:30 হবে, এখন 1:30।
হ্যাঁ, সব একসাথে আছে।
তো আর পারা যাচ্ছে না, এবার বাড়ির দিকে যাই। গরম লাগছে, মেঘলা আকাশ, রোদ দিয়েছে। ব্যাস। এই যে আম নিয়ে বাড়ি ফেরার সময় এই যে আকাশে মেঘ, বৃষ্টি এসে গেছে। ছাতাটা নিয়ে এসেছিলাম বুদ্ধি করে, ওর জন্য যাচ্ছি। আর এরা তো সব বাড়ি গিয়ে স্নান করবে, ওর জন্য এই অবস্থা, এদের সব ভিজছে, মজা।